হে আহকামুল হাকিমিন, ওয়ায়াদিকু সাদরি, আমার বক্ষ তো সংকীর্ণ হয়ে যাচ্ছে, আমার জিহ্বা চলছে না, আমি তাদের কাছে যে দ্বীনের দাওয়াত পৌঁছাবো কি করে?
জিহ্বা চলছে না, দিনের দাওয়াত পৌঁছাবো কি করে?
ওয়ায়াদিকু সাদরি ওয়ালা ইয়ানতালিকু লিসানি ফাআরসিল ইলা হারুন। হে রব্বুল ইজ্জা ওয়াল জালাল, আপনি আমার সাথে আমার ভাই হারুনকে পাঠিয়ে দিন।
হারুনকে পাঠিয়ে দিন,
ফাআরসিল ইলা হারুন, আপনি রেসালাত দিয়ে আমার ভাই হারুনকেও আমার সাথে পাঠিয়ে দিন,
পাঠিয়ে দিন,
যাতে করে আমার ভাই সে হচ্ছে স্পষ্টভাষী, সে তাদের সাথে সুন্দর কথা বলতে পারবে, সুন্দর উপস্থাপন করতে পারবে।
যাতে করে ভাই সে স্পষ্ট ভাষী, কথা বলতে পারবে, স্থাপন করতে পারবে, তখন হয়তো তারা
তখন হয়তো তারা আপনার আনিত যেই কিতাব দিয়েছেন সেই কিতাবের উপর তারা ঈমান আনতে পারে।
তারা ঈমান আনতে পারে।
এই জন্য আমার ভাই হারুনকে আমার সাথে পাঠিয়ে দিন।
ভাই হারুনকে আমার সাথে পাঠিয়ে দিন।
ওয়ালাহুম আলাইয়া যামবুন ফাআখাফু আন ইয়াকতুলুন। হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়ালাহুম আলাইয়া যামবুন ফাআখাফু আন ইয়াকতুলুন, আমার আরো ভয় হয় তারা আমার পাপের কারণে, আমার অন্যায়ের কারণে আমাকে পাকড়াও করবে।
আরো ভয় হয় পাকড়াও করবে,
ওয়ালাহুম আলাইয়া যামবুন ফাআখাফু আন ইয়াকতুলুন, শুধু আমাকে পাকড়াও করবে না, তারা আমাকে হত্যাও করতে পারে।
পাকড়াও করবে না, হত্যাও করতে পারে,
ওয়ালাহুম আলাইয়া যামবুন ফাআখাফু আন ইয়াকতুলুন, তারা আমাকে হত্যাও করতে পারে।
হত্যাও করতে পারে।
ক্বালা রব ক্বালা কাল্লা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা কাল্লা, কখনো নয়।
কখনো নয়,
ইন্না মাআকুম মুস্তামিউন, নিশ্চয়ই তোমাকে তারা হত্যা করতে পারবে না, কারণ আমি শ্রবণকারীদের মধ্যে উত্তম শ্রবণকারী এবং আমি দ্রষ্টাকারীদের মধ্যে উত্তম দ্রষ্টাকারী।
হত্যা করতে পারবে না, উত্তম শ্রবণকারী, দ্রষ্টাকারীদের মধ্যে।